আমি bichitro brain আজ তোমাকে শোনাতে চলেছি এক গ্যাংস্টারের গল্প, যার জীবন ছিল ধোঁয়ার মতো, ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু তবুও জ্বালিয়ে দেয় সবকিছু। সিসিলির এক তরুণ অধিবাসী Vito Scaletta-র জন্য সেই আমেরিকান ড্রিম খুঁজে পাওয়ার জিনিস ছিল না। এটা ছিল এমন এক স্বপ্ন যা আনুগত্য দিয়ে কিনতে হয়, রক্ত দিয়ে যার মূল্য চোকাতে হয়, এবং শেষে এক নীরব বিশ্বাসঘাতকতায় যা হারিয়ে যায়। এটা হলো Vito Scaletta-র গল্প। আমাদের গল্প শুরু হচ্ছে এম্পায়ার বেতে, সুযোগ আর দুর্নীতির এক শহর। বাইরে থেকে দেখলে মনে হবে স্বপ্ন সত্যি হওয়ার জায়গা, কিন্তু এর ভেতরের অন্ধকারটা ছিল আরও গভীর। উনিশশো পঁচিশ সালে সিসিলিতে জন্মানো ভিটো তার পরিবার, বাবা, মা এবং বোন ফ্রান্সিসকার সাথে এই শহরে এসেছিল এক নতুন জীবনের আশায়। তাদের পুরনো দেশের কথা খুব বেশি মনে ছিল না, শুধু মনে ছিল তীব্র অভাবের স্মৃতি। সেই অভাব থেকে মুক্তি পেতেই তার বাবা আমেরিকায় পাড়ি জমানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। ভিটো তার বাবার মতো একঘেয়ে, পরিশ্রমী আর অভাবের জীবন চায়নি। সে চেয়েছিল সম্মান, টাকা, ক্ষমতা। আর এই চাওয়াটাই তাকে এমন এক পথে নিয়ে যায় যেখান থেকে ফেরার কোনো উপায় ছিল না। সে এমন এক জগতে প্রবেশ করে যেখানে বন্ধুত্বর চেয়ে বিশ্বাসঘাতকতা বেশি মূল্যবান, আর পরিবারের সংজ্ঞা লেখা হয় রক্তের কালিতে। Vito Scaletta-র কাছে এম্পায়ার বে শহরটা ছিল এক বিস্ময়ের মতো। এমন সুন্দর আর জমকালো শহর সে আগে দেখেনি, কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়েছিল এক কঠিন বাস্তবতা। তাদের নতুন ঠিকানা হল শহরের এক নোংরা অ্যাপার্টমেন্ট, যা দেখে ভিটোর মনে হয়েছিল এর চেয়ে জঘন্য আর কিছু হতে পারে না। যে আমেরিকান ড্রিমের খোঁজে তারা এসেছিল তা যেন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। ভিটোর বাবা সেই লোকটির জন্য বন্দরের ডকে হাড়ভাঙা পরিশ্রমের কাজ শুরু করেন, যিনি তাদের অভিবাসনের ব্যবস্থা করেছিলেন। কিন্তু তার সামান্য উপার্জনের বেশিরভাগই মদের পেছনেই চলে যেত। বাবার এই অসহায়ত্ব আর দারিদ্র্য ভিটোর মনে গভীর ছাপ ফেলেছিল। সে বুঝতে পেরেছিল শুধু সৎপথে পরিশ্রম করে এই চক্র থেকে বের হওয়া প্রায় অসম্ভব। বাবা মা তাকে স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। ইতালীয় অধিবাসীতে ভরা এক পাড়াতে থেকেও তাকে ইংরেজি শিখতে হয়েছিল। আর সেখানেই তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া মানুষটির সাথে দেখা হয়, জো বারব্যারোর। জো ছিল ভিটোর মতোই গরিব কিন্তু উচ্চাকাঙ্ক্ষী। দুজনের মধ্যেই প্রচলিত নিয়ম ভাঙার একটা প্রবণতা ছিল। সময়ের সাথে সাথে তারা ঘনিষ্ঠ বন্ধু হয়ে ওঠে। যেহেতু তাদের জন্য ভালো কোনো কাজ ছিল না, তাই তারা নিজেদের একটি ছোটখাটো ব্যবসা শুরু করে, চুরির ব্যবসা।
তাদের এই ছোট ব্যবসা বেশি দিন টেকেনি। উনিশশো তেতাল্লিশ সাল, আমেরিকা তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়েছে। তাদের একটি কাজ ভণ্ডুল হয়ে যায় এবং ভিটো পুলিশের হাতে ধরা পড়ে। তার সামনে তখন দুটো পথ খোলা ছিল, জেলে যাওয়া অথবা সেনাবাহিনীতে যোগ দেওয়া। সেনাবাহিনী তখন সিসিলি আক্রমণের জন্য ইটালীয় ভাষা জানা লোক খুঁজছিল। ভিটোর বয়স তখন আঠেরো। জেলের ঘানি টানার চেয়ে যুদ্ধক্ষেত্র তার কাছে অনেক বেশি আকর্ষণীয় মনে হয়েছিল। এই সিদ্ধান্তটি ছিল ভিটোর জীবনের প্রথম বড় পদক্ষেপ, যা তাকে তার বাবার ভাগ্য থেকে দূরে সরিয়ে নিয়েছিল। এই সিদ্ধান্তই তার ভবিষ্যৎ জীবনের সুর বেঁধে দিয়েছিল, যেখানে সে ছোট সমস্যা সমাধানের জন্য আরও বড় হিংস্রতার আশ্রয় নিতে শুরু করে। ভিটোকে ফিফটি ফোর্থ প্যারাশুট ইনফ্যান্ট্রিতে নিয়োগ দেওয়া হয় এবং অপারেশন হাস্কির জন্য সিসিলিতে পাঠানো হয়। ভাগ্যের কি পরিহাস, যে দেশ থেকে সে পালিয়ে এসেছিল সেই দেশেই তাকে ফিরে আসতে হল একজন সৈনিক হিসেবে। যখন মুসোলিনির সৈন্যরা শহরে এসে সাধারণ মানুষকে বন্দী করতে শুরু করে, তখন স্থানীয় প্রতিরোধ বাহিনী পাল্টা আক্রমণের সিদ্ধান্ত নেয়। ভিটোকে একটি এমজি ধ্বংস করার এবং বন্দীদের উদ্ধার করার দায়িত্ব দেওয়া হয়। একটি গ্রেনেড ব্যবহার করে সে শত্রুদের পরাজিত করে এবং নিজে আহত হলেও বেঁচে যায়। এরপর তারা বন্দীদের উদ্ধার করে এবং অবাক করা বিষয় হল, শহরের একটি পুরো গ্যারিসন সৈন্য আত্মসমর্পণ করে, কারণ সিসিলিয়ান মবের প্রধান তাদের সেই নির্দেশ দিয়েছিলেন। ভিটো আমেরিকা ছেড়েছিল অপরাধ জগৎ থেকে দূরে থাকার জন্য, কিন্তু যুদ্ধের ময়দানে তাকে বাঁচিয়েছিল সেই মাফিয়াই। কয়েক বছর পর নাৎজিদের গুলিতে আহত হয়ে ভিটোকে হাসপাতালে ভর্তি হতে হয়। সুস্থ হবার পর সে এক মাসের ছুটিতে বাড়ি ফেরার সুযোগ পায়। শীতের এক কনকনে ঠান্ডায় ভিটো এম্পায়ার বেতে ফেরে। শহরটা বদলায়নি, কিন্তু ভিটো বদলে গিয়েছিল। সে এখন একজন যুদ্ধবীর। স্টেশনে তাকে উষ্ণ অভ্যর্থনা জানায় তার পুরনো বন্ধু জো। জো ততদিনে অপরাধ জগতে বেশ কিছুটা এগিয়ে গেছে। তার নাইস গাড়ি আর টেরিটরির গল্প শুনে ভিটো বুঝতে পারে সে যে জীবনটা পেছনে ফেলে এসেছিল তার পুরস্কার কতটা আকর্ষণীয় হতে পারে।
বাড়ি ফেরার আগে তারা একসাথে পান করতে যায়। প্রায় তিন বছর পর তারা আবার একসাথে বসেছিল। শেষবার তারা একসাথে পান করেছিল ভিটোর বাবার অন্ত্যেষ্টিক্রিয়ার পর। বাবার কথা উঠতেই ভিটো প্রসঙ্গ পাল্টে দেয়। জো তাকে যুদ্ধের কথা জিজ্ঞেস করলে ভিটো জানায় কিভাবে ডনকু নামের এক মাফিয়া বস তাদের সাহায্য করেছিল। জো তাকে বুঝিয়ে বলে, ওয়াইজ গাইজদের জন্য কাজ করলে তুমি বাঁচবে, আর তাদের সাথে ঝামেলা করলে তুমি মরবে।
বাড়ি ফিরে ভিটো তার মা এবং বোন ফ্র্যাঞ্চেস্কার সাথে দেখা করে। সে জানতে পারে তার বাবা মারা গেছেন এবং পরিবারের ওপর দুই হাজার ডলারের এক বিশাল ঋণ রয়েছে, যা তার বাবা একজন লোন শার্কের কাছ থেকে নিয়েছিলেন। তার বোন একটি অফিস জব করে সেই ঋণ শোধ করার চেষ্টা করছে। তার মা তাকে ডকের ইউনিয়ন বস মিস্টার পাপালার্ডোর জন্য একটি সৎ কাজ খুঁজে নিতে বলেন, ঠিক যে পথে তার বাবা হেঁটেছিলেন। কিন্তু ভিটো অন্য পথ বেছে নেয়। তার বোনের সাথে যখন সেই লোন শার্কের লোক ঝামেলা করছিল, তখন ভিটো হিংসার পথেই তার সমাধান করে। এই দুই হাজার ডলারের ঋণটি ছিল তার বাবার জীবনের ভুলের এক প্রতীক, যার বোঝা এখন ভিটোর কাঁধে। তার বোন সৎ পথে সেই বোঝা নামানোর চেষ্টা করছিল, কিন্তু ভিটো দ্রুত সমাধানের জন্য অপরাধের পথ বেছে নেয়। জো তাকে একটি welcome home present দেয়, সামরিক সেবা থেকে মুক্তির জন্য জাল কাগজপত্র। জো তাকে তার বন্ধু জেপ্পের মাধ্যমে এই ব্যবস্থা করে দেয়। এটি ছিল সেই মুহূর্ত যখন ভিটো সচেতনভাবে তার মায়ের আশা এবং বাবার সৎ পথকে প্রত্যাখ্যান করে জোয়ের দেখানো অন্ধকার জগৎকে বেছে নেয়। জোয়ের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট দেখে ভিটো অবাক হয়ে যায়। সে বুঝতে পারে এই জীবনই সে চেয়েছিল। জোয়ের সাথে সে তার অপরাধ জগতের প্রশিক্ষণ শুরু করে। জেপ্পের কাছ থেকে সে লকপিক্স ব্যবহার করতে শেখে। এরপর জো এবং সে মিলে একটি গাড়ি চুরি করে এবং পুলিশের তাড়া খেয়ে একটি বডি শপে গিয়ে গাড়ির নাম্বার প্লেট ও রং বদলে ফেলে। জো তাকে মাইক ব্রুস্কির সাথে পরিচয় করিয়ে দেয়, যে একটি জাঙ্কইয়ার্ডের আড়ালে চোরাই গাড়ির ব্যবসা করে। ভিটোর প্রথম অ্যাসাইনমেন্ট ছিল একটি ওয়াল্টার কুপ চুরি করা। গাড়িটি চুরি করার সময় বম্বার্স নামের একটি গ্যাং তাকে আক্রমণ করে, কিন্তু ভিটো তাদের পরাজিত করে গাড়িটি মাইকের কাছে পৌঁছে দেয় এবং তার প্রথম উপার্জন করে।
এরপর সে তার মায়ের কথা মতো ডকে ডেরেকের সাথে দেখা করতে যায়। ডেরেক তাকে দশ ডলারে ক্রেট সরানোর কাজ দেয়, যা ছিল তার বাবার মতোই একটি অপমানজনক কাজ। ভিটো সেই কাজ প্রত্যাখ্যান করে এবং গর্বের সাথে জানায় যে সে বারবারও ইনকর্পোরেটেডের জন্য কাজ করে এর চেয়ে শতগুণ বেশি উপার্জন করতে পারবে। ডেরেক অবাক হয়ে জোকে ফোন করে বিষয়টি নিশ্চিত করে এবং এরপর ভিটোকে ডকের শ্রমিকদের কাছ থেকে বারবার ফিজ, অর্থাৎ চাঁদা আদায়ের কাজ দেয়। ভিটো এখন আর তার বাবার মতো শ্রমিক নয়, সে এখন সেই সিস্টেমেরই একজন জল্লাদ। ভিটোর জীবনে নতুন অধ্যায় শুরু হয় যখন জো তাকে ফ্রেডিজ বারে হেনরি টমাসিনো নামের একজন ওয়াইজ গাইয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। হেনরি তাদের একটি বড় কাজের প্রস্তাব দেয়, অফিস অফ প্রাইস অ্যাডমিনিস্ট্রেশন থেকে গ্যাস স্ট্যাম্পস চুরি করা। যুদ্ধের কারণে গ্যাস রেশনিং চলায় এই স্ট্যাম্পগুলোর তখন প্রচুর দাম। হেনরি শর্ত দেয়, কোনো রকম গোলাগুলি ছাড়া কাজটি করতে পারলে তারা ভালো টাকা পাবে।
Vito একাই অফিসে ঢুকে পরিচালকের ঘর থেকে চাবি চুরি করে সেফ থেকে গ্যাস স্ট্যাম্পগুলো বের করে আনে। কিন্তু পালানোর সময় পুলিশ তাকে তাড়া করে। কোনো মতে সে পালাতে সক্ষম হলেও হেনরি জানায় যে স্ট্যাম্পগুলোর মেয়াদ পরদিনই শেষ হয়ে যাবে। ভিটোকে মধ্যরাতের মধ্যে শহরের সমস্ত গ্যাস স্টেশনে সেই স্ট্যাম্প বিক্রি করতে হবে। শুরু হয় সময়ের সাথে এক রুদ্ধশ্বাস দৌড়। এই কাজটি তাকে অপরাধ জগতের ঝুঁকি এবং চাপের সাথে পরিচয় করিয়ে দেয়। এরপর জো এবং হেনরির সাথে মিলে ভিটো একটি বড় জুয়েলারি দোকানে ডাকাতির পরিকল্পনা করে। কিন্তু সেখানে তাদের জন্য অপেক্ষা করছিল এক অপ্রত্যাশিত প্রতিদ্বন্দ্বী, ব্রায়ান ও নীল নামের এক আইরিশ গ্যাং লিডার। ওনিল এবং তার দল তাদের পরিকল্পনা ভণ্ডুল করে দিয়ে সমস্ত গয়না নিয়ে পালিয়ে যায়। পুলিশ এসে পড়লে ভিটো এবং জো কোনোমতে ছাদে উঠে পালিয়ে বাঁচতে সক্ষম হয়। এই ঘটনাটি একটি দীর্ঘস্থায়ী শত্রুতার জন্ম দেয়, যার পরিণতি তাদের ভবিষ্যতে ভোগ করতে হয়েছিল। খুব শীঘ্রই সিস্টেম তার থাবা বসায়। গ্যাস স্ট্যাম্প বিক্রির অপরাধে ভিটোকে গ্রেফতার করা হয়। একজন সাধারণ গ্যাস স্টেশন অ্যাটেন্ডেন্ট তাকে ধরিয়ে দেয়, যা প্রমাণ করে যে এই জগতে বিপদ যে কোনো জায়গা থেকে আসতে পারে। ক্লেমেন্টি পরিবারের আইনজীবী থাকা সত্ত্বেও ভিটোকে দশ বছরের জন্য ফেডারাল পেনিটেনশিয়ারিতে পাঠানো হয়।
জেল জীবন ছিল ভিটোর জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এটা শাস্তি ছিল না, ছিল তার আসল বিশ্ববিদ্যালয়। জেলে সে পরিচিত হয় লিও গ্যালেন্টের সাথে, ভিঞ্চি পরিবারের একজন সম্মানিত কনজিগলিয়েরে। লিও ভিটোর মধ্যে সম্ভাবনা দেখতে পান এবং তাকে নিজের সুরক্ষায় নিয়ে নেন। লিও হয়ে ওঠেন ভিটোর আসল পরামর্শদাতা, একজন পিতৃসম ব্যক্তিত্ব যিনি তাকে এই অপরাধ জগতের আসল নিয়মকানুন শেখান। লিওর কাছ থেকেই ভিটো এম্পায়ার বের তিনটি প্রধান মাফিয়া পরিবার এবং তাদের নিয়ন্ত্রণকারী কমিশন সম্পর্কে জানতে পারে। সে জানতে পারে যে অ্যালবার্টো ক্লেমেন্টের মতো বসরা পরিবারের নতুন সদস্যদের কাছ থেকে অন্যায়ভাবে ইনিশিয়েশন ফি আদায় করে, যা মাফিয়ার নীতির পরিপন্থী। লিও তাকে শেখায় যে এই জগতে আনুগত্য এবং ক্ষমতার দাম টাকার চেয়ে অনেক বেশি। জেলে থাকাকালীনই ভিটো তার জীবনের সবচেয়ে বড় ব্যক্তিগত ক্ষতির সম্মুখীন হয়। তার বোন ফ্র্যাঞ্চেস্কা তাকে দেখতে এসে জানায় যে তাদের মা অসুস্থ এবং কিছুদিন পরেই সে খবর পায় যে তার মা মারা গেছেন। এই ক্ষমতাহীনতার মুহূর্তে সে বুঝতে পারে তার বেছে নেওয়া জীবন তাকে তার প্রিয়জনদের কাছ থেকে কতটা দূরে সরিয়ে দিয়েছে। লিওর প্রভাবে ভিটোর সাজার মেয়াদ প্রায় চার বছর কমে যায়। সে যখন জেল থেকে বেরোয়, তখন সে আর আগের মতো সাধারণ গুন্ডা ছিল না। সে ছিল জ্ঞানী, বিচক্ষণ এবং শক্তিশালী যোগাযোগ সম্পন্ন এক অপরাধী, যার মনে জন্ম নিয়েছিল এক নতুন দ্বন্দ্ব, লিওর প্রতি তার আনুগত্য এবং জোয়ের সাথে তার বন্ধুত্ব।
জেল থেকে মুক্তি পেয়ে ভিটো এক নতুন জগতে পা রাখে। জো ততদিনে ফ্যালকনে পরিবারের একজন মেডম্যান হয়ে গেছে এবং সে ভিটোকে স্বাগত জানাতে আসে। ভিটোকে সে একটি নতুন বিলাসবহুল অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করে দেয়, যা ছিল ভিটোর স্বপ্নের জীবন। জো তাকে এডি স্কার্পার সাথে পরিচয় করিয়ে দেয়, যিনি ফ্যালকনে পরিবারের একজন গুরুত্বপূর্ণ কাপো। তারা ভিটোকে একটি ক্যাট হাউসে নিয়ে যায়, যেখানে মদ্যপান এবং উল্লাসের আড়ালে ভিটোকে ফ্যালকনে পরিবারের জন্য কাজ করার প্রস্তাব দেওয়া হয়।
সেই রাতেই ভিটো তার নতুন জীবনের বাস্তবতার মুখোমুখি হয়। এডির গাড়ির ডিকিতে তারা ফ্র্যাঙ্কি পটস নামের একজনের মৃতদেহ খুঁজে পায় এবং তিনজনে মিলে সেই দেহটিকে শহরের বাইরে কবর দেয়। এটি ছিল তার হোমকামিং পার্টির এক বীভৎস অংশ। ভিটোকে ফ্যালকন পরিবারের কাছে নিজের যোগ্যতা প্রমাণ করতে হতো। একটি সিগারেট বিতরণের কাজ করার সময় গ্রিজার্স নামের একটি প্রতিদ্বন্দ্বী গ্যাং তাদের ট্রাক জ্বালিয়ে দেয়। এডি রেগে গিয়ে তাদের কাছ থেকে দু হাজার ডলার ক্ষতিপূরণ আদায় করতে বলে। ভিটো এবং জো মিলে গ্রিজার্সদের কারখানায় হামলা চালায়, মলোটভ ককটেলস ব্যবহার করে তাদের আস্তানা ধ্বংস করে এবং গ্যাংয়ের সদস্যদের হত্যা করে। তার সবচেয়ে বড় পরীক্ষা ছিল ফ্যালকন পরিবারের নিখোঁজ হওয়া হিসাবরক্ষককে উদ্ধার করা। ভিটো এবং জো ক্লিমেন্টে পরিবারের কাপো লুকা গুরিনোকে অনুসরণ করে একটি কসাইখানায় পৌঁছায়। সেখানে লুকা ফ্যালকনের লোকদের ওপর নির্যাতন চালাচ্ছিল। ভিটো একাই লুকাকে হত্যা করে, যা ছিল একটি প্রতিদ্বন্দ্বী পরিবারের মেড ম্যানকে হত্যা করার মতো একটি বড় ঘটনা। এই কাজের মাধ্যমে সে কার্লো ফালকনের আস্থা অর্জন করে। তার আনুগত্য এবং দক্ষতার পুরস্কার হিসেবে ভিটো এবং জোকে আনুষ্ঠানিকভাবে ফ্যালকন পরিবারে মেড ম্যান হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। একটি গোপন অনুষ্ঠানে রক্তের শপথ নিয়ে তারা পরিবারের পূর্ণ সদস্যপদ লাভ করে। এটি ছিল ভিটোর জীবনের সেই মুহূর্ত যার জন্য সে সব কিছু বাজি রেখেছিল। সে অবশেষে সামবাডি হয়ে উঠেছিল। লিও গ্যালান্টে নিজে তার জন্য সুপারিশ করেছিলেন, যা তার সম্মান আরও বাড়িয়ে দিয়েছিল। সেই অনুষ্ঠানে কার্লো ফ্যালকন তার পরিবারের প্রধান নীতি ঘোষণা করে, নো ডোপ, মানে মাদক ব্যবসা নিষেধ। এটি ছিল একটি চরম মিথ্যাচার, যা ভিটো পরে জানতে পারবে। মেডম্যান হওয়ার পর তাদের প্রথম বড় অ্যাসাইনমেন্ট ছিল আলবার্টো ক্লিমেন্টেকে হত্যা করা। ফ্যালকন প্রমাণ পেয়েছিল যে ক্লিমেন্টে তাদের লোকদের ওপর হামলার পেছনে ছিল। ভিটো এবং জো এম্পায়ার আর্মস হোটেলে একটি বড় মিটিং চলাকালীন ক্লিমেন্টেকে হত্যার পরিকল্পনা করে। তাদের গেটআওয়ে ড্রাইভার হিসেবে ছিলেন মার্টি, জোয়ের এক তরুণ বন্ধু। পরিকল্পনাটি ছিল নিখুঁত। হোটেলের কর্মচারীর পোশাক পরে তারা একটি বোমা স্থাপন করে, যা একটি জানালা পরিষ্কার করার প্ল্যাটফর্মের মাধ্যমে বিস্ফোরণ ঘটানো হয়। বিস্ফোরণের পর শুরু হয় এক ভয়াবহ গোলাগুলি। ক্লিমেন্টে পালানোর চেষ্টা করে, কিন্তু জো তাকে ধরে ফেলে এবং নির্মমভাবে হত্যা করে। কিন্তু এই বিজয়ের মুহূর্তে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। গোলাগুলির মধ্যে মার্টি মারা যায়।
মার্টির মৃত্যু ছিল এই গল্পের এক গুরুত্বপূর্ণ মোড়। সে ছিল নিষ্পাপ, যেই গ্ল্যামারাস জীবন দেখে আকৃষ্ট হয়েছিল। তার মৃত্যু ভিটো এবং জোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে তাদের বেছে নেওয়া জীবনের আসল রূপ কতটা কদর্য এবং এর মূল্য কতটা চড়া। জো তার বন্ধুর মৃত্যুতে পুরোপুরি ভেঙে পড়ে। তার হাসি খুশি ভাবটা চিরদিনের জন্য হারিয়ে যায় এবং তার মধ্যে এক বেপরোয়া ও আত্মঘাতী মনোভাব জন্ম নেয়, যা তাদের ভবিষ্যৎ পতনের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। ক্লিমেন্টে পরিবারের পতনের পর হেনরি টোমাসিনো, যে এখন পরিবারহীন, ফ্যালকনে পরিবারে যোগ দেওয়ার জন্য আসে। তার উপস্থিতি দলে একটি নতুন অস্থিরতা নিয়ে আসে। ক্লিমেন্টেকে হত্যার পর কার্লো ফ্যালকনে আরও বেশি সন্দিগ্ধ হয়ে ওঠে এবং ভিঞ্চি পরিবারের প্রভাবশালী কনসিগ্লিয়েরে লিও গালান্তেকে হত্যার নির্দেশ দেয়। এই আদেশটি ছিল ভিটোর জীবনের এক নির্ণায়ক মুহূর্ত। একদিকে ছিল তার বসের প্রতি আনুগত্য, অন্যদিকে ছিল তার পরামর্শদাতা লিওর জীবন। ভিটো তার পরিবারের সরাসরি আদেশ অমান্য করে লিওকে বাঁচাতে যায়। এটি ছিল তার ব্যক্তিগত সম্মানের এক লড়াই, যা তাকে তার বসের সাথে সরাসরি সংঘাতে নিয়ে যায়। লিওকে সতর্ক করতে গিয়ে ভিটো এক শোকিংজনক সত্য জানতে পারে। কার্লো ফ্যালকনে নিজেই গোপনে মাদক ব্যবসা করছে এবং ক্লিমেন্টেকে সে হত্যা করেছে তার মাদকের সাম্রাজ্য দখল করার জন্য। পরিবারের নো ডোপ নীতিটি ছিল একটি ধোঁকা। ভিটো বুঝতে পারে যে পরিবারকে সে নিজের ভেবেছিল, তার ভিত্তিটাই মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। লিও ভিটোর সাহায্যে শহর ছেড়ে লস্ট হেভেনে পালিয়ে গিয়ে অবসরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর থেকে ভিটোর জীবন দ্রুত পতনের দিকে এগোতে থাকে। তার বোন ফ্রান্সিস্কা তার কাছে এসে জানায় যে তার স্বামী এরিক তাকে মারধর করে। ভিটো তার মাফিয়া সুলভ হিংস্রতা দিয়ে সমস্যাটির সমাধান করতে যায়। সে এরিককে খুঁজে বের করে মারধর করে এবং হুমকি দেয়, কিন্তু এর ফলে তার বোন তার থেকে আরও দূরে সরে যায়। ফ্রান্সিস্কা তাকে ফোন করে বলে যে সে আর তার ভাইকে চিনতে পারছে না। এটি ছিল স্বাভাবিক জীবনের সাথে ভিটোর শেষ সংযোগ, যা এই ঘটনার পর পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। অতীতের ভূত ফিরে আসে। জুয়েলারি দোকানের ডাকাতির সময়কার শত্রু ব্রায়ান ও নীলের জ্ঞাতি ভাই মিকি ডেজমন্ড প্রতিশোধ নিতে জোয়ের অ্যাপার্টমেন্ট জ্বালিয়ে দেয়। এর জবাবে ভিটো এবং জো মিলে আইরিশ গ্যাংয়ের আস্তানায় হামলা চালায় এবং তাদের সবাইকে হত্যা করে। হিংসার এই চক্র তাদের আরও গভীরে ডুবিয়ে দেয়।
একের পর এক ঘটনায় আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে ভিটো এবং জো এক মরিয়া সিদ্ধান্ত নেয়। হেনরি তাদের একটি বড় ডোপ ডিলের প্রস্তাব দেয়। পরিবারের প্রধান নিয়ম এবং নিজেদের বিচারবুদ্ধির বিরুদ্ধে গিয়ে তারা এই প্রস্তাবে রাজি হয়। তারা ব্রুনো নামের এক কুখ্যাত লোন শার্কের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার ডলার ধার নেয়, যার টাকা ফেরত না দেওয়ার পরিণতি ছিল ভয়াবহ। কিন্তু তাদের ভাগ্য খারাপ ছিল। মাদক বিক্রির সময় তারা ফেক কপসদের অতর্কিত হামলার শিকার হয়। কার্লো ফ্যালকনে এই মাদক ব্যবসার কথা জানতে পেরে যায় এবং হেনরির কাছ থেকে ষাট হাজার ডলার দাবি করে, যা তাদের ব্রুনোর ঋণের জালে আরও গভীরে জড়িয়ে পড়ে। লিঙ্কন পার্কে হেনরির সাথে দেখা করতে গিয়ে তারা তাদের জীবনের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতার শিকার হয়। টংস, অর্থাৎ চীনা গ্যাং, সেখানে হেনরিকে নৃশংসভাবে হত্যা করে। টংসের নেতা মিস্টার ওয়াং প্রকাশ করে যে হেনরি আসলে একজন গভর্নমেন্ট ইনফর্মার ছিল। হেনরির বিশ্বাসঘাতকতা এবং মৃত্যুতে জো ক্রোধে উন্মত্ত হয়ে ওঠে। সে টংসদের উপর প্রতিশোধ নিতে তাদের রেস্তোরাঁয় এক আত্মঘাতী হামলা চালায়, যা শহরের অপরাধ জগতে এক নতুন যুদ্ধের সূচনা করে।
টাকা জোগাড় করার জন্য মরিয়া হয়ে ভিটো ডকের কাছে ডেরেকের কাছে একটি কাজের জন্য যায়। সেখানে সে এক ভয়ঙ্কর সত্য জানতে পারে। ডকের শ্রমিকরা তাকে জানায় যে ডেরেক এবং তার সহযোগী স্টিভ মিলেই তার বাবাকে হত্যা করেছিল। যে বাবার ভাগ্য থেকে পালানোর জন্য ভিটো অপরাধ জগতে এসেছিল, সে জানতে পারে যে তার বাবাও এই হিংস্র জগতেরই শিকার হয়েছিলেন। ভিটোর প্রতিশোধ ছিল দ্রুত এবং নির্মম। সে ডেরেক এবং স্টিভকে হত্যা করে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেয়। ডেরিকের লুকানো রিটায়ারমেন্ট ফান্ডস খুঁজে পেয়ে সে সেই টাকা দিয়ে নিজের ঋণ শোধ করার চেষ্টা করে। সে তার বাবার অধ্যায়টি শেষ করে, কিন্তু তা করে সবচেয়ে হিংস্র উপায়ে, যা তাকে সেই জগতেরই একজন পূর্ণাঙ্গ অংশ করে তোলে যে জগৎ তার বাবাকে কেড়ে নিয়েছিল। শহরের এই চরম বিশৃঙ্খলার মধ্যে ফিরে আসে লিও গ্যালান্টে। তার সাথে ছিল টংসদের নতুন নেতা মিস্টার চু। কমিশন একটি সিদ্ধান্ত নিয়েছিল, শহরের ভারসাম্য ফিরিয়ে আনার জন্য কার্লো ফালকোনেকে মরতে হবে, আর এই কাজটি করার জন্য তারা বেছে নেয় ভিটোকে। লিও সরাসরি ভিটোকে আদেশ দেয় কার্লোকে হত্যা করার জন্য। এটা কোনো অনুরোধ ছিল না, এক নির্দেশ। যদি সে অস্বীকার করে তবে সে নিজেই মারা যাবে। ভিটো বুঝতে পারে সে আর কোনো খেলোয়াড় নয়, সে এখন কেবলই এক ঘুঁটি, যাকে ব্যবহার করে বোর্ডের বিশৃঙ্খলা পরিষ্কার করা হচ্ছে।
ভিটো তার শেষ মিশনে বের হয়। সে ফালকনে পরিবারের সেই সব সদস্যদের বিরুদ্ধে লড়াই করে যাদের সে একসময় ভাই বলত। অবজারভেটরিতে সে কার্লোর মুখোমুখি হয়। কার্লো শেষ চেষ্টা হিসেবে ভিটোকে একটি প্রস্তাব দেয়, জোকে হত্যা করো এবং আমার ডানহাত হয়ে যাও। কিন্তু ভিটো তার বন্ধুকে বেছে নেয়। সে তার ডনকে হত্যা করে, সেই সাম্রাজ্যকে নিজের হাতে ধ্বংস করে যা সে গড়তে সাহায্য করেছিল। ভিটো এবং জো একসাথে গাড়ি চালিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। আপাত দৃষ্টিতে তারা বিজয়ী, তারা বেঁচে আছে, তারা শীর্ষে। কিন্তু তখনই তাদের গাড়ি দুটি আলাদা পথে মোড় নেয়। লিওর গাড়ি, যেখানে ভিটো বসে আছে, সোজা চলে যায়। অন্য গাড়িটি, যেখানে জো রয়েছে, অন্য একটি রাস্তায় মোড় নেয়।
ভিটো বিভ্রান্ত হয়ে প্রশ্ন করে। ভিটোর পৃথিবীটা চিরকালের জন্য ভেঙে দেয়। Sorry kid, Joe wasn't part of our deal. গাড়িটি এগিয়ে চলে। ভিটো তার বন্ধুর গাড়ির দিকে তাকিয়ে থাকে, যা ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। সে বুঝতে পারে তাকে ব্যবহার করা হয়েছে। সে আদেশ পালন করেছে, শৃঙ্খলা ফিরিয়ে এনেছে, কিন্তু তার বিনিময়ে তাকে তার একমাত্র সত্যিকারের বন্ধুকে হারাতে হয়েছে। সে এখন পুরোপুরি একা। Vito Scaletta Empire বের অপরাধ জগতের শীর্ষে উঠেছিল। সে টাকা, ক্ষমতা, সম্মান সবই পেয়েছিল যা সে চেয়েছিল। কিন্তু শেষে এক অজানা ভবিষ্যতের দিকে এগিয়ে চলা গাড়ির ঠান্ডা নীরবতা ছাড়া তার আর কিছুই রইল না। সে তার বাবার দারিদ্র্যের জীবন থেকে পালিয়েছিল শুধু অন্য এক ধরনের কারাগারে বন্দী হবার জন্য, যেখানে দেওয়ালগুলো লোহার নয়, বরং বিশ্বাসঘাতকতা আর একাকিত্ব দিয়ে গড়া। সে ভেবেছিল সে সিস্টেমকে হারিয়ে দিয়েছে, কিন্তু শেষে সিস্টেমই তাকে গ্রাস করে নিল। সে একজন সামবডি হতে চেয়েছিল, কিন্তু পরিণত হল এক নো বডিতে, যার অতীত মুছে গেছে আর ভবিষ্যৎ অনিশ্চিত। আর এটাই হয়তো আমেরিকান ড্রিমের সবচেয়ে নিষ্ঠুর রসিকতা। স্বপ্নটা তোমাকে সব কিছু দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু তার বিনিময়ে তোমার আত্মাটাই কেড়ে নেয়। Vito স্ক্যালেটার এই ট্র্যাজিক গল্পটি যদি আপনাদের ভাবিয়ে তোলে, তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনার কি মনে হয়, ভিটো কি ভিন্ন কোনো পথ বেছে নিতে পারত, নাকি তার ভাগ্য শুরুতেই লেখা হয়ে গিয়েছিল?